ইনিংসের ছেচল্লিশতম ওভারের খেলা চলছিল। মেহেদী হাসান মিরাজের প্রথম ডেলিভারিতে অদ্ভুত আউটের শিকার লঙ্কান ব্যাটার লিয়ানাগে। লিয়ানাগে হননি বোল্ড আউট, ক্যাচ আউটও নয়, কট বিহাইন্ড হয়ে কিপারের হাতেও ধরা পড়েনি লঙ্কান ব্যাটার। হননি রান আউট কিংবা এলবিডব্লিউ। তবে উইকেট হারিয়ে মাঠ ছেড়ে চলে যেতে হয়েছে লঙ্কান ব্যাটারকে। শুনতে অবাক করা মনে হলেও অদ্ভুত এক দৃশ্যের সাক্ষী হল পাল্লেকেলে স্টেডিয়াম। এদিন হিট আউটের শিকার হয়েছেন লঙ্কান ব্যাটার লিয়ানাগে। ছেচল্লিশতম ওভারের প্রথম ডেলিভারি করেছেন মেহেদী হাসান মিরাজ। মিরাজের বল খুঁচিয়ে এক রান নেওয়ার চেষ্টায় লিয়ানাগে, তবে বলে ব্যাট স্পর্শ করানোর পরপরই তার পেছনের পা আঘাত করেছে স্টাম্পে, ভেঙে গেল স্টাম্প। স্টাম্পের বেল পড়তেই আঙুল তুলে দিলেন অনফিল্ড আম্পায়ার। হিট আউটে পরিণত হয়েছেন লিয়ানাগে। বারো রান করে এমন অদ্ভুত আউট হওয়ার পর হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে গত ম্যাচে ঝড় তোলা ব্যাটার লিয়ানাগে। পাল্লেকেলেতে আজ দেখা মিলল এমন অদ্ভুত উইকেটের।